ফেনীতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ১৫৩টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং সার্বক্ষণিক যোগাযোগের জন্য একটি নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে। নগদ টাকা ও শুকনো খাবার বিতরণেরও সিদ্ধান্ত হয়েছে। ফুলগাজী, পরশুরাম ও সদর উপজেলায় ঝুঁকিপূর্ণ মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এজন্য ১৭,৫০,০০০ টাকা, ৪০০ প্যাকেট শুকনো খাবার ও ১২০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক ও পুলিশ সুপার দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। ভারী বৃষ্টিপাত ও ভারতের উজান থেকে সিলোনিয়া ও মুহুরী নদীর বাঁধ ভেঙে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হচ্ছে। মুহুরী নদীর পানি বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে, যার কারণে নদীপাড়ের বাসিন্দারা আতঙ্কিত। ফেনী আবহাওয়া অফিস জানায়, আগামী ১২ জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে। জেলা ত্রাণ ও পুনর্বাসন শাখায় ২৪ ঘণ্টার কন্ট্রোল রুম খোলা আছে, যেখানে জরুরি প্রয়োজনে যোগাযোগ করা যাবে।